বাংলায় বিজেপির সংগঠনের ভিত মজবুত করা কারিগর যদি কেউ থাকেন, তিনি কিন্তু Dilip Ghosh. সেই Dilip Ghosh গত কিছুদিন থেকে বলা যেতে পারে কিছুটা নীরব। অন্যদিকে যদি দেখি তৃণমূল কংগ্রেসকে বা শাসক দলকে যেই মানুষটা বারবার চ্যালেঞ্জের মুখে ফেলছেন, তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে বারবার কিন্তু নাজেহাল করে ছেড়েছেন। কিন্তু নাজেহাল করতে কোথাও যেন নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. কিন্তু এবার দেখা গেল সেই Dilip Ghosh কিন্তু ফর্মে ফিরেছেন। আর দিলীপ ঘোষের প্রথম ফর্মে ফেরাই, অর্থাৎ প্রথম যে বিতর্কিত ব্যাপার, সেই বিষয়টি কিন্তু বঙ্গ বিজেপিকে একেবারে চাঙ্গা করে দিয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2016 বিধানসভা নির্বাচনের আগে Dilip Ghosh রাজ্য সভাপতি হন এবং তারপরেই 2016-তে বিজেপি কিন্তু 3 জন বিধায়ক পায় এবং বলা যেতে পারে তারপরেই বিজেপির সংগঠনের ভিত মজবুত হতে শুরু করে এবং সর্বোচ্চ সাফল্য 2019 সালের লোকসভা নির্বাচন, বাংলা থেকে বিজেপির 18 জন সাংসদ জিতেছিল। এরপর 2021-এ 77 জন বিধায়ক এবং এরপরেই দিলীপ ঘোষকে কিন্তু রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আর সরিয়ে দেওয়ার পরেই দেখা যায় একাংশের নেতা, অর্থাৎ বলা যেতে পারে যারা সক্রিয় রাজনীতিটা করতেন, কোথাও যেন তারা কোণঠাসা হয়ে পড়েন এবং দলের নিষ্ক্রিয় হয়ে পড়েন। যার ফলে যে বিজেপি একটা চার্জ বিজেপি ছিল, চোখে চোখে লড়াইটা করতো, সে বিজেপি কোথাও যেন অনেকটা নীরব হয়ে গিয়েছিল। এবং যার ফলেই আমরা দেখলাম 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই রকম কিন্তু টেক্কা দিতে পারেনি, আর যার ফলে সাংসদ কমে হয়েছে 12 জন। এবং এই 2026 আমরা জানি বিজেপির পাখির চোখ করেছে। ইতিমধ্যে মোহন ভাগবত তিনি এসে বৈঠক করে গেছেন, অমিত শাহরা বারবার চেষ্টা করে যাচ্ছেন এবং সেইখানে একটা কিন্তু বিবাদ সামনে আসছিল যে Dilip Ghosh, Suvendu adhikary, সুকান্ত মজুমদার, তার মধ্যে একটা বিবাদ রয়েছে এবং এই বিবাদ তিনজনের মূল স্তম্ভ বঙ্গ বিজেপির, তাদের বিবাদের ফলেই অর্থাৎ নিচু স্তরের নেতাকর্মীরা কোথাও যেন অনেকটা দুর্বল হয়ে পড়েছেন। এবং দেখা গেল কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হোক বা দলের স্বার্থে হোক বা বাংলার স্বার্থে হোক, এই তিন নেতা কিন্তু এবার এক ছাতায় আসতে শুরু করেছে। আর যার ফলে দেখলাম দিল্লিতে গিয়ে Suvendu adhikary সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করলেন, আর বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করলেন Dilip Ghosh. আর এই বৈঠকের পরেই Dilip Ghosh আজ গিয়েছিলেন তার যে সাংসদ ছিলেন সেই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে, এবং সেখানে একটি তিনি রাস্তার উদ্বোধন করতে যান Dilip Ghosh. আর সেইখানেই কিছু তার তৃণমূলী মহিলা তারা ধেয়ে আসেন, ধেয়ে এসে তারা দিলীপ ঘোষের দিকে কটূক্তি করতে থাকেন। এরপরেই যে দিলীপ ঘোষে দেখালো, পুরনো ফর্মে দেখালো, রাস্তায় সরে যান নাহলে গাড়ি চালিয়ে দেবো, এই একটা মন্তব্য। দ্বিতীয়ত কেউ বলছেন যে Dilip Ghosh বলছে যে এই রাস্তা আপনার, তো Dilip Ghosh সেখানে বলেন যে বাপ তুলে আপনার বাপের, বলছে বাপ তুলে কথা বলছেন, 14 গোষ্ঠী তুলে কথা বলবেন। অর্থাৎ যেই ফর্মে Dilip Ghosh কথা বলেন ঠিক সেই ফর্মে কিন্তু আজ দেখা গেল দিলীপ ঘোষকে। এর আগেও যদি দেখি 2021-এর বিধানসভা নির্বাচনের পর যখন দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তখন কিন্তু দিলীপ ঘোষের এক কথা বলে যে বাক স্বাধীনতাও কিন্তু অনেকটা হরণ করা হয়েছিল। কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপিকে কিন্তু দিলীপ ঘোষের কথা বলতে বারণ করে দিয়েছিল এবং তারপরে আমরা দেখেছি Dilip Ghosh খুব একটা প্রেস কনফারেন্স কিন্তু করতেন না, কিন্তু তার আগে রাজ্য সভাপতি থাকাকালীন তিনি প্রতিদিন মর্নিং ওয়াকে গিয়ে প্রেস কনফারেন্স কিন্তু করতেন, আর যেই প্রেস কনফারেন্স নিয়ে কিন্তু সারাদিন চর্চা হতো, কিন্তু সেটা কিছুদিন পাওয়া যায়নি। কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে অনেকটাই বলা যেতে পারে চুপ করে দিয়েছিলেন এবং রাজ্যে যেহেতু নিজের জেতা মেদিনীপুর আসন ছেড়ে বর্ধমান দুর্গাপুরে দাঁড়াতে হয় এবং সেখানেও হেরে যান, ফলে দিলীপ ঘোষও কোথাও যেন কোণঠাসা হয়ে পড়েছে নিজের থেকেই, মানসিকভাবে ভেঙেও পড়েছিলেন এবং সেই Dilip Ghosh কিন্তু চার্জ হয়ে উঠেছেন। অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্বের হয়তো নির্দেশ, কোনো গ্রিন সিগন্যাল পেয়েই কিন্তু Dilip Ghosh ফুল ফর্মে ব্যাটিং চালাতে শুরু করেছেন। আর দিলীপ ঘোষের এই যে ফুল ফর্মে ফেরা, যার ফলে বলা যেতে পারে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে নয়, এটাকে ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়। অর্থাৎ বলা যায় বাংলার বিজেপি অনেকটা চার্জ হয়ে গেছে আজকে দিলীপ ঘোষের এই মন্তব্যের ফলে। স্বাভাবিকভাবেই এই যে Suvendu adhikary যে লড়াইটা দিচ্ছেন বিধানসভার ভেতরে বাইরে রাজ্য সরকারের নাজেহাল করছেন, এরপর গ্রাউন্ড স্তরে যদি Dilip Ghosh এইরকম লড়াইটা দিতে পারেন শাসক দলকে চোখে চোখ রেখে, তাহলে কিন্তু 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বলার অপেক্ষা রাখে না। যদিও সাংগঠনিক দিক থেকে অনেকটা শক্তিশালী তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যেটা মূল বক্তব্য তা হচ্ছে দিলীপ ঘোষের আজকের যে বিষয়, অর্থাৎ যেভাবে Dilip Ghosh চার্জ হলেন, শুধু নিজে চার্জ হলেন না, নিজের তেড়ে গিয়ে তার যে অর্থাৎ যে সাহসী উদ্যম, যে Dilip Ghosh হার্ড পলিসির একজন লড়াকু নেতা যেভাবে উঠে আসলেন, নিজেকে আগের পুরো ফর্মে ফেললেন, যার ফলে কিন্তু গ্রাউন্ড স্তরে বিজেপির নেতারা রীতিমতো তাদের উচ্ছ্বসিত। গোটা বাংলায় প্রত্যেকটি জেলায় বারবার একই জিনিস দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু উচ্ছ্বসিত বঙ্গ বিজেপির বিভিন্ন জেলার নেতারা। এবং এইখানে দাঁড়িয়ে বিধানসভার ভিতরে Suvendu অধিকারীর বাইরে যে লড়াই, পাশে যদি দিলীপ ঘোষের এই লড়াই যদি যুক্ত হয়, তাহলে কিন্তু 2026 হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বলার অপেক্ষা রাখে না। এখন দেখা যাক সুকান্ত মজুমদার, তিনিও শিক্ষিত ভদ্রলোক মানুষ, তিনিও দুবারের সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী। এখন দিলীপ ঘোষের রাজনীতি করার স্টাইল আলাদা, Suvendu অধিকারীর রাজনীতি করার স্টাইল আলাদা, সুকান্ত মজুমদার রাজনীতি করার স্টাইল আলাদা, তিনি অনেকটা শান্ত মেজাজের। ফলে এই তিন মিশ্রণ যদি মিলেমিশে একাকার হয়ে যায়, তাহলে আগামী 2026 যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। শুধু একটাই কথা বলবো যে আজকের এই Dilip Ghosh কিন্তু বঙ্গ বিজেপিকে অনেকটা চার্জ দিয়ে গেলেন, যার ফলে গোটা বাংলার বিজেপি নেতাকর্মীরা কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।